নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। মহিলাদের দ্বারা পরিচালিত কাঁকসার আন্তরিক দুর্গাপুজোর উদ্বোধন করলেন অভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন পুজোর উদ্যোক্তা বৈশাখী বন্দ্যোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা। অভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায় বলেন, রাজ্যের বিভিন্ন প্রান্তেই আমি পুজোর উদ্বোধন করছি, তবে এইখানে একটু অন্যরকমই ভালোবাসা পেলাম, উৎফুল্লিতও হলাম। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
পশ্চিমবঙ্গবাসীকে কি দুর্গাপুজো উপলক্ষে বার্তা দিচ্ছে?
দেখুন, আমি অনেকগুলো জায়গায় উদ্বোধনী অনুষ্ঠানে গেলাম, কিন্তু এটা আমার অন্যতম শ্রেষ্ঠ উদ্বোধনী অনুষ্ঠান। মানুষের জন্য মানুষের যেই স্বতঃস্ফূর্ততার ভালোবাসা পেলাম আমি এখানে এসে, সেটা মানে আমার মনে হয় আমার কাছে স্মরণীয় হয়ে রইল। এই বছরে পুজো স্পেশাল পাওনা বহুরূপীর সাথে সাথে হচ্ছে সবার ভালোবাসা। Thank you.
হয়তো
ধরে নি একসাথে একসাথে সবাই।
দাঁড়িয়ে যাচ্ছে তো, এই একটু যাবে, হাতটা চলে আসছে তোমার। একটু একটু এদিকে এদিকে এদিকে, একটু পিছিয়ে আসো, পিছিয়ে আসো, একটু পিছিয়ে আসো। শুনেই না।
প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে
মোবাইলটা একটু, হ্যাঁ, একটু সরে যান। জয় মা, ঠিকঠাক করো।
দেখা হচ্ছে। না, আমার ফ্যান লাগবে না। দেখে তো মনে হচ্ছে সবাই ভালো আছে। ভালো আছো তো?
পেছনেও সবাই ভালো আছে তো? আজকে আমার সত্যি খুব ভালো লাগছে, মহা চতুর্থীর দিন, আর এরকম একটা শুভ লগ্নে আজকে এখানে আমি উপস্থিত। আমি গত এক মাস দেড় মাস, কারণ তোমাদের ভালোবাসা না থাকলে আমরা এই জীবন পাশে পেয়েছি। 9 বছর হয়েছে যে আমি ওনার জগতে আছি, আর আমার 9 বছরের স্বপ্ন পূরণ হলো শিবপ্রসাদ মুখার্জি এবং নন্দিতা রায়ের সাথে কাজ করার বহুরূপীর হাত ধরে। তো
আন্তরিক পুজো কমিটির পক্ষ থেকে আমরা প্রথমেই তাকে আমরা তার ললাট চন্দন চর্চিত করে নেওয়ার জন্য তাকে পুষ্পস্তবকের মধ্যে দিয়ে। দুজনে মিলে বরণ করে নিচ্ছেন। একটু জোরে করতালি হোক আপনাদের কাছ থেকে। করতালির মধ্যে দিয়ে আমরা বরণ করে নিলাম তাকে। কথা বলবেন আমাদের সাথে, আনন্দ ভাগ করে নেবেন কৌশানী। তার আগে আমাদের মধ্যে এসে উপস্থিত রয়েছেন পশ্চিম বর্ধমান জেলার অভিভাবক, পশ্চিম সুদূর আসানসোল থেকে প্রতিবারই বৈশাখীদির আন্তরিক, এই যে আন্তরিক পুজো কমিটি, তাদের আন্তরিক শুধু
আন্তরিক মহিলা পুজো কমিটির 11তম বর্ষের শুভ সূচনা, বাংলার শ্রেষ্ঠ উৎসব আর সারা পৃথিবীর।